আজকের ভিডিওটা এতটাই অদ্ভুত যে ভিডিওটা দেখার পর আপনারা বিশ্বাস না করতেও পারেন। তাই বিশ্বাস করা বা না করা সম্পূর্ণটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমাদের ভারত একটি অদ্ভুত দেশ, যেখানে বিভিন্ন সংস্কৃতি ও বিভিন্ন ভাষার মানুষ একসাথে বসবাস করেন। আপনারা ভারতের অনেক মন্দির দেখেছেন যেখানে বিভিন্ন দেবদেবীকে বিভিন্নভাবে পূজা করা হয়, কিন্তু ভারতবর্ষে এমনও এক মন্দির আছে যেখানে রয়্যাল এনফিল্ডের তিনশো পঞ্চাশ সিসির একটি বাইককে পূজা করা হয়। শুনতে অদ্ভুত লাগলেও বিগত প্রায় একত্রিশ বছর ধরে এই রকমই ঘটে আসছে। রাজস্থানের পালি জেলার এই অদ্ভুত মন্দিরটির নাম বুলেট বাবার মন্দির। আজ আমরা এই ভিডিওতে জানব কি রহস্য লুকিয়ে আছে এই বুলেট বাইকের পিছনে, যার কারণে প্রায় হাজার মানুষ শ্রদ্ধা ও ভক্তির সাথে এই বাইকটি পূজা করে আসছেন। আম্বান্না বা বুলেট বাবার মন্দির পালি থেকে কুড়ি কিলোমিটার এবং যোধপুর থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে একটি হাইওয়ের উপর অবস্থিত। এখানে প্রতিদিন প্রায় হাজার মানুষ সমাগম হয় এবং তারা তাদের যাত্রা শুভ হওয়ার জন্য এখানে প্রার্থনা করে। এটি একটি হাইওয়েতে হওয়ার জন্য এই জায়গাটি খুবই দুর্ঘটনা প্রবণ। প্রতি বছর এখানে ত্রিশ থেকে চল্লিশটি দুর্ঘটনা হয়ে থাকে, কিন্তু বুলেট বাবার মন্দির তৈরি হওয়ার পর থেকে এখানে অদ্ভুতভাবে সমস্ত দুর্ঘটনা কমে যায়। এই অদ্ভুত মন্দিরটির পিছনে কি রহস্য লুকিয়ে আছে তা জানতে আমাদের ফিরে যেতে হবে প্রায় একত্রিশ বছর পিছনে। উনিশশো উনিশ সালে দুই ডিসেম্বর আম্বান্না অর্থাৎ ওম সিং রাতুর নামক এক ব্যক্তি রয়্যাল এনফিল্ডে তিনশো পঞ্চাশ সিসির একটি বাইক চড়ে এই রাস্তা দিয়ে পালি থেকে যাচ্ছিলেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে রাস্তায় তার অ্যাক্সিডেন্ট হয় এবং দুর্ঘটনাস্থলে তার মৃত্যু ঘটে। সেই সময় সেখানে এই ধরনের দুর্ঘটনা ছিল সাধারণ ব্যাপার, কারণ এই ধরনের ঘটনা এই রাস্তায় বহুবার ঘটেছে। দুর্ঘটনাস্থলে পুলিশ আসে এবং বাইকটি উদ্ধার করে পুলিশ স্টেশনে নিয়ে যায়। আর এরপর থেকে ঘটতে থাকে অদ্ভুত ঘটনা। পরের দিন পুলিশ কর্মীরা অবাক হয়ে যায় যখন বাইকটিকে পুলিশ স্টেশনে দেখতে না পায়। অনেক খোঁজাখুঁজি করার পর বাইকটিকে দুর্ঘটনাস্থলে খুঁজে পায় এবং সেটাকে পুনরায় পুলিশ স্টেশনে নিয়ে আসে এবং তার পরের দিন সেই একই ঘটনা এবং সেই বাইকটিকে খুঁজে পাওয়া যায় সেই দুর্ঘটনাস্থলে। এরপর পুলিশ কর্মীরা হতবাক হয়ে যায়। তারা বুঝে ওঠে না এই বাইকটি কিভাবে পুলিশ স্টেশন থেকে বারবার দুর্ঘটনাস্থলে চলে আসে। এরপর তারা একটি উপায় খুঁজে বের করে। তারা বাইকটির সকল তেল বের করে চেইন তালা দিয়ে বাইকটি বেঁধে রাখে। কিন্তু অবাক করার ব্যাপার হলো, পরদিন সকালবেলা অদ্ভুতভাবে আবারও সেই বাইকটিকে দুর্ঘটনাস্থলে খুঁজে পাওয়া যায়। বারবার এই বাইক কিভাবে সেখানে চলে আসছে তার কোনো সঠিক ব্যাখ্যা তারা খুঁজে পায় না। প্রায় সব রকমের চেষ্টা ব্যর্থ হয়ে অবশেষে এই বাইকটিকে তারা সেখানেই ছেড়ে দেয়। কিন্তু এরপর থেকে শুরু হয় অদ্ভুত সব ঘটনা। আস্তে আস্তে এই হাইওয়েতে দুর্ঘটনা কমতে থাকে এবং পরবর্তী দুই মাসে একটিও দুর্ঘটনা ঘটে না। এই হাইওয়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে যাওয়ার সময় বহু ড্রাইভাররা দাবি করতে শুরু করে তারা বহুবার এই সড়কটিতে আম্বান্নাকে দাঁড়িয়ে থাকতে দেখেছেন এবং সে বহু গাড়িকে হাত দেখিয়ে সাবধান করে দিচ্ছে গাড়ির গতি নিয়ন্ত্রণ করার জন্য। এমনকি অনেক ড্রাইভাররা এও দাবি করেছে তারা দ্রুত গতিতে এই স্থান দিয়ে গাড়ি চালিয়ে যাওয়ার সময় অদ্ভুতভাবে তাদের গাড়ির গতি কমে গেছে। এরপর থেকে এই বাইকের প্রতি মানুষের আস্থা বাড়তে থাকে এবং তারা বিশ্বাস করে আমান্না সেখানে ড্রাইভার এবং যাত্রীদের দুর্ঘটনার হাত থেকে রক্ষা করতেছেন। মন্দির বানিয়ে এই গাড়িটিকে পূজা করা শুরু করে। এখান দিয়ে যাওয়া সমস্ত গাড়ি মন্দিরে দাঁড়িয়ে তাদের যাত্রা শুভ হওয়ার জন্য প্রার্থনা করে। এমনকি মন্দিরের পাশ দিয়ে যাওয়ার সময় যদিও ব্যস্ততার কারণে কোনো ড্রাইভার এখানে দাঁড়াতে না পারে, তাহলে তারা বারবার হর্ন বাজিয়ে মন্দিরটির উদ্দেশ্যে শ্রদ্ধা জানায়। আজ এই মন্দিরের সাথে বহু মানুষের আস্থা ও শ্রদ্ধা জড়িয়ে আছে। প্রতিদিন হাজারো মানুষের সমাগম হয় এই বুলেট বাবার মন্দিরে। সত্যি এই ঘটনাটি খুবই অদ্ভুত এবং এটি বিশ্বাস করাও অসম্ভব, যদিও সেটা বিশ্বাস করা আপনাদের নিজেদের ব্যাপার।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।